Good morning guys, welcome back to my channel. আমি সর্বাণী, সর্বাণী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো আমার পাপা স্কুলে যাচ্ছে, এখন বাজে 6:20 সকাল, সকালই হবে অবশ্য, যাই হোক। তো ও স্কুলে যাচ্ছে, ওর এমটি পরীক্ষা শেষ হয়ে গেছে। তো আমি দুদিন ভিডিও দিতে পারিনি, প্রচণ্ড গরম ছিল। আর কী কারণে ভিডিও দিইনি সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব, বেলা হোক, কাজ করতে করতে তোমাদের সাথে অবশ্যই বলবো। তো বাবুকে এখন স্কুলে পাঠিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে বন্ধুরা?
দেখো ফ্রেন্ডস, আজকে মঙ্গলবার, স্বয়ং বজরংবলীর রূপ আমাদের বাড়ি এসেছে ঠাকুর। আমি দুজনকে দুটো রুটি দিলাম, তো দেখো রুটি খাচ্ছে। তো আমাকে একজনা বলেছিল প্রত্যেক মঙ্গলবারে বজরংবলীর মন্দিরে গিয়ে পুজো দিতে, বাট আমাদের এখানে বজরংবলীর মন্দির নেই। তো প্রায় মঙ্গলবার তিনি হনুমান আসে, আমি কিছু না কিছু তাদের খেতে দিই, এটাই আমার কাছে যথেষ্ট শান্তির, খুব ভালো লাগে। ওদের দুজনকে দুটো রুটি দিয়েছি, খাচ্ছে, এত টাইম ধরে খাচ্ছে হনুমানগুলো, মানে সে আর বলার কথা না, মানে এই হনুমানটা বিশেষ করে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
ও চলে গেছে, ওর খাওয়া হয়ে গেছে। এর কি দাঁত নেই নাকি? কতক্ষণে খাচ্ছে রুটিটা, আর ওর খাওয়া হয়ে গেছে।
তো ফ্রেন্ডস দেখো আমার বর বাজার নিয়ে চলে এসেছে। তো দেখো কি সুন্দর টাটকা টাটকা আম, কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছে না, ওই জন্য দেখো এই আমগুলো খুব সুন্দর। যাই হোক খুলিনি এখনও। আর এই দেখো ডাঁটা শাক নিয়ে এসেছে, মানে নোটের শাক না কি বলে সেই শাক নিয়ে এসছে। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল, চুনো মাছের ঝাল করেছি। আর এই দেখো আগের কিছু মায়ের কেনা আম ছিল, সেই আম দিয়ে আমি আচার করে রাখলাম। আগেও একবার আচার করা হয়ে গেছিলো, খাওয়া হয়ে গেছে। আর এইবার দেখো, এই দেখো চুনো মাছের চচ্চড়িটা করেছি, দারুণ খেতে হয়, খুব টেস্টি। আর করেছি দেখো ডাল, এখানে আছে মুসুরির ডাল আছে, আর আছে এখানে শাক ভাজা। দেখো শাকটা দারুণ খেতে ছিল, খুব নরম ছিল খেতে। তো বন্ধুরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস রান্না করে চলে এলাম ঘরে, স্নান করতে যাব। আর স্নান হয়নি, এক একদিন সকালবেলাতেই স্নান করে নিই, আজ আর হয়নি।
তো ওই কী কী রান্না করলাম তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো চচ্চড়িটা দারুণ হয় খেতে, খুব ভালো হয়, এভাবে বানিয়ে খেয়ে দেখবে, শুধু চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর আমের চাটনি আগেও ওইভাবে, আমের আচার ওটাকে বলে, চাটনি না, আগেও বানিয়েছি, তো আজকেও আবার বানালাম। অন্তত আমাদের 3-4 দিন হয়ে যাবে সবার। তো ঠিক আছে বন্ধুরা, চলো দেখতে থাকো। ফ্রেন্ডস দেখো বাবু পড়তে বসেছে, এখন বাজে প্রায় 9টা। কারণ আমি আর বাবু একটু কাজ করছিলাম, সেই কাজটা করে নিয়ে তারপরে ওকে পড়তে বসিয়েছি। দেখো পড়া করছে, আমার ছেলে অঙ্ক করছে, অনেকটা অঙ্ক একা একা করতে পারে, ম্যাম করিয়ে দিয়ে যায়, শিখিয়ে দিয়ে যায়, তারপরে করে। তো ঠিক আছে বন্ধুরা, ও পড়া করুক, তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো ফ্রেন্ডস, তো বাবু তো পড়া করছে, বললাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। তা গল্পটা হলো এই যে সকালবেলা বলেছিলাম তোমাদের যে কাজ করতে করতে কেন দুদিন নিজের ভিডিও দিতে পারিনি। কারণটা হলো যে শনিবার দিনকে সকালবেলা, দাঁড়াও কি হচ্ছে। তো বন্ধুরা যেটা বলছিলাম, শনিবার দিনকে, দাঁড়াও, শনিবার দিনকে সকালবেলা বাবুকে আমি স্কুলে পাঠাচ্ছিলাম। শনিবারই তো, হ্যাঁ, ওর পরীক্ষা ছিল, বললাম এমটি পরীক্ষা চলছে শনিবারে।
হ্যাঁ, শনিবার না শুক্রবার?
তো পরীক্ষা দিতে যাবে বলে আমি তো 5:45টায় উঠে যাই। দিয়ে উঠে সেদিন আর টিফিন ছিল না, যেহেতু তাড়াতাড়ি পরীক্ষা হয়ে বাড়ি চলে আসবে। ছেলেকে রেডি করি, ছেলেকে রেডি করালাম, ছেলেকে রেডি মানে করাতে গিয়ে তো দেখলাম তখন মা উঠলো, কারণ ভাই অফিসে যাবে শনিবারে, ও আগের দিনকে বাড়ি এসেছিলো, তো ওর একটা বন্ধুর রিসেপশন ছিল, ওই কারণে ও বাড়ি এসেছিলো।
রেডি রেডি।
তো পরের দিনে ও আর মানে অফিসে যাবে না, সেটা পরে জানতে পেরেছি।
রিসেপশন নাকি
দিয়ে মায়ের উঠতে মনে হয় একটু লেট হয়ে, কারণ আমি বাবুকে স্কুলে না পাঠিয়ে আমি খাবার তৈরি করব কী করে, ওই জন্য মা ঘুম থেকে উঠে মানে কলপাড়ে ভাত বসিয়ে দিয়েছে, কলপাড়ে যাই হোক কিছু নিতে গেছে, মানে কিছু ধুয়ে, মানে বাসনগুলো থাকে তো কিছু ধুয়ে নিতে আসার সময় তখন ওই 6:30 বাজে।
কলপাড়ে ভাত
আমি বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়ে না, আমিও তো তোমাদের আগেও বলেছি আমি একটুখানি একটু রেস্ট নিয়ে নিই, ওই ঘুমের চোখে চোখে না আমার কিছু করতে ইচ্ছে করে না। দিয়ে আমি জাস্ট ঘরে ঢুকেছি, ফ্যানটা চালিয়ে বসেছি, মা গো বাবা গো একটা আওয়াজ আসছে, মরে গেলাম গো, সেই কি বাইরে বেরিয়ে দেখি মা সেই মানে ধপাস করে পড়ে মাজায় লেগেছে, সেই মানে পাগলের মতো গড়াগড়ি খাচ্ছে, মানে এতটা পরিমাণে তার লেগেছে। এই কারণে আমার ধরো সারাদিনের একটা প্রেশার যায়, মা প্রচুর কাজ করে, মা আমার থেকে বেশি কাজ করে। আমি তো শুধু রান্না বান্না এইসব ছেলে দেখা এইসব করি, খেতে দেওয়া, কিন্তু মা এদিকে ওপরের কাজ, পুজো দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ওপরের কাজের লোক তো করে দিয়ে যায়, এইসব কাজগুলো মা করে। যাই হোক, সেই শনিবার থেকে মানে আমার এত প্রেশার পড়ে গেছে, আর কথা বলে শান্তি নেই। বাবু হাসছে। যাই হোক, দিয়ে ওই জন্য আমি ভালো করে ভিডিও দিতে পারিনি। তো কালকে একটুখানি শর্ট ভিডিওর জন্য একটু সেজে গুজে রেডি হয়ে কাপড় চোপড় পরে শর্ট ভিডিও করেছিলাম। তো যাই হোক, মানে মনটাও খারাপ, মা কিচ্ছু করতে পারছে না একদম। মায়ের মাজা বলতে পারো মানে ভাঙেনি, কিন্তু এখন বয়স হয়েছে তো মাজায় ভীষণ ব্যথা, মানে ডাক্তার বলেছে একটু সময় লাগবে সারতে। ওই জন্য প্রে করছি মা একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। উনি খুব কষ্ট পাচ্ছে, আমার কাজের কোনো, তাও আজকে মা কষ্ট করে ওপরে ঝাড় ফাড় দিয়েছে, শিবম বা ঠাকুরের বাসন মেজে দিয়েছে। আমি এদিকে ছোটো মাছ বললাম না, মাছ শাক সব করতে গিয়ে একটু সময় লেগে যায়, অনেকটাই সময় লেগে যায়।
তো খাচ্ছ মাছ।
ওগুলো করছিলাম, খুবই ব্যস্ত ছিলাম। তো বন্ধুরা, এই মায়ের এরকম হয়েছে বলেই আমি ভিডিও দিতে পারিনি। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কালকে ধামাকাদার ভিডিও নিয়ে আসছি, খুব সুন্দর ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে।
খুব সুন্দর ভিডিও।
তোমরা সবাই ভিডিওটা দেখো, মানে অবশ্যই দেখবে, আমার যারা আমাকে ভালোবাসে অবশ্যই ভিডিও দেখবে, অবশ্যই জানি। তো আজকের মতো আসছি, তো টাটা। অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? টাটা বন্ধুরা।